হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। আর welcome to back my channel Madhumita Mahali ব্লগে।
তো আজকে সকালে আমি কি রান্না করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, সকাল থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে বলেই দিই আগে আমি। হ্যাঁ, আর কি যে আজকে আমি সকালে চিতই বানাবো, মানে ভাপা পিঠা বানাতে চাইছিলাম, তো মা বলছে আমি নিজেই করে নেবো, ঠান্ডার দিনে আছে আর কি কি করবি, আর কালকে তো পুষনা আছে, মানে আমি তো বলতে পারি না মকর সংক্রান্তি আছে, তো আজকের আমি কালকে আছে সেটা পুজোটা। আজকে আমি কি রান্না করছি, চিতই বানাচ্ছি, চিতই টিতে বানিয়ে রান্না টান্না করে তারপর আমি একটু মিশনে যাব। মিশনে যা যাবো সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর Reels করব আমি শরসার জমিতে। আর রিলসগুলো আমার অবশ্যই তোমরা দেখবে, হ্যাঁ, শর্ট ভিডিওগুলো দেবো আমি, তো Reels বানাতে যাব। তো এগুলো আমি কাজ টাজ করে একটু আমি মিশনে যাব, মেয়েকে ভর্তি করব।
আমার মেয়েকে ভর্তি করতে নিয়ে যাব মিশনে। কোনো পড়াশোনা জানেই না, ভালো করে মাথায় ঢুকে না, মানে মিনিট সেকেন্ডে সেকেন্ডে ভুলে যায় পড়াশোনা। তো ভাবছি কি ওকে আমি আমাদের গ্রাম, আমাদের শ্বশুরবাড়ি থেকে ট্রান্সফার করে আমি এখানে ভর্তি করব গঙ্গারামপুর মিশনে। হ্যাঁ, দেখি ও ওর ফর্ম ফর্ম তো নিয়ে এসেছি, হ্যাঁ ফর্ম নিয়ে আসা হয়ে গেছে, তো জমা দিতে যাব আজকে। আর আজকে এই ঠান্ডার দিনে ঠান্ডার দিনে আজকে আমি কী বানাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আজকে বানাবো ভাপা পিঠা, হ্যাঁ পিঠা বানাবো আতল চালের। হুম, তো ঠান্ডার দিনে সবাই তো সবারই বাড়িতে ভাপা পিঠা হয়, পিঠা হয়, তো আমি ওগুলোই বানাবো, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর মিশনে যে যাব সেটাও তোমাদের কাছে শেয়ার করব, মিশনে গিয়ে মিশনে স্কুলটা দেখাবো। তো চলো তোমরা সঙ্গে দেখো আর ফুল ব্লগটি আমার দেখো, তো অবশ্যই তোমরা আমার ফুল ব্লগটি দেখবে। তো চলো আমি এখন ভাপা পিঠা বানাবো, তোমরা দেখো কীভাবে ভাপা পিঠা বানাচ্ছি। পুরোটা দেখাতে পারবো না, তো প্রচণ্ড ঠান্ডা, তোমাদেরকে তো তোমাদেরকে কতটা ঠান্ডা লাগছে আর কতটা তোমাদের ওখানে ঠান্ডা আছে সেটা তোমরা অবশ্যই জানাবে। এখানে তো প্রচণ্ড ঠান্ডা আছে।
তো এই দিকে আমি আটাটা পেস্ট করে নিয়েছি, হ্যাঁ ভালো করে চালের আটাটা পেস্ট করে এখন তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, এটা সকালকার খাবার। সো আর পরের দিন তো আছে কি পুষনা, হ্যাঁ পুষনা আছে, মানে মকর মকর সংক্রান্তি আছে। তো কী রান্না হবে জানি না, তো এখনকার জন্য আমি সকালের জন্য এটাই রান্না করছি, সকালের খাবার রুটি বাবার জন্য, বাবার জন্য, আর এই চিতইটা আমাদের জন্য, আর সঙ্গে আছে ধনিয়া পাতার চাটনি। ধনিয়া পাতার মাখাটা ভীষণ এত ভালো লাগে কি বলি তোমাদেরকে, তোমাদেরকে এর আগেও বলেছি, আমাকে ভীষণ ভালো লাগে ধনিয়া পাতার মাখাটা, আমাকে খুব পছন্দ, আমার খুব পছন্দ, আমাকে খুব ভালো লাগে। তো এটা খেয়ে দিয়ে তারপর আমার বর আমি বের হব মেয়ের জন্য স্কুলের জন্য রওনা দিলাম।
হ্যাঁ, আমার বর, আমি, আমার বাচ্চা, হ্যাঁ, মেয়েকে নিয়ে এই মিশন যাচ্ছি। মিশনে দেখব কেমন আছে না আছে। মেয়েটার মানে পরীক্ষা ছিল, হ্যাঁ, পরীক্ষা আছে, সেটার জন্য আমরা যাব। তো এই যে দেখো আমরা মিশনে চলে এসেছি। মিশনটা এত ভালো কি বলবো, হস্টেলটা, হুম, বাচ্চাদের হস্টেল মিশন এত ভালো আছে বলার কথা না, আমাকে ভীষণ ভালো লেগেছে। পরে ভাবলাম দেখি কি হয়। আর এটা হলো দু তিন মাসের আগেকার ভিডিও।
কি সুন্দর জায়গা না, এখানে সব রকমের বাচ্চা পড়াশোনা করে এখানে, হিন্দু মুসলিম খ্রিস্টান সব না।
দিদির সঙ্গে এসেছিলাম, প্রথমবার দিদির সঙ্গে এসেছি। তো ব্লগটি তোমাদের কাছে শেয়ার করতে ভুলে গেছি, ভাবলাম কি এটার সঙ্গে মানে যুক্ত করে দিই ব্লগটি।
ওই পাশ ওই পাশ
তো আমাকে তো মিশনটা ভীষণ ভালো লেগেছে। দিদি বললো বাইরে যেতে হবে না, তো বাচ্চাকে এখানে পড়াশোনা করা বলে আমরা মিশনে ভাবছি মিশনে ভর্তি করবো। তো দেখি এখনও ভালো ডিসাইড করতে পারিনি যে কোথায় ভর্তি করবো না করবো।
দারুণ জায়গাটা না ম্যাম, চলে গেল।
তো চলো মিশন দেখে টেখে তারপর আমরা যাবো খেতে। দিদি তো বাড়ি চলে গেছে, দিদি তো বাড়ি চলে গেছে, হ্যাঁ মানে বাড়ি চলে গেছে, তা আমরা এদিকে খেতে বসে গেছি। খিদে লেগেছিলো, বর বলছে কেরালা থেকে আসে তোমাদেরকে কিছু খাওয়াইনি ভালো মতো, তো বিরিয়ানিটা খাওয়াই, কারণ বিরিয়ানি আমার ভীষণ পছন্দ। হুম, এর আগেও তোমাদেরকে বলেছি যে বিরিয়ানি আমার সবথেকে প্রিয়। তো বিরিয়ানি খেতে লেগে গেছি। হ্যাঁ, আমার বর কিছুটা খেয়েছে, কিছুটা আমি খেয়েছি, আমার বাচ্চা দুটো। তো খেয়ে দিয়ে তো পরের দিন তো পুষনা আছে, পুষনার নিয়ম পালন করতে হবে। তো এই দিকে পরের দিন মকর সংক্রান্তি, হ্যাঁ, শুরু, মা পূজা টুজো করে দিয়েছে। তো এখন আমরা দই চিরা গুড় দিয়ে সবাই খেতে বসে গেছে, আমরাও খাবো। আর এইদিকে মা কী করছে, ভাপা পিঠা বানাচ্ছে, ঢুকি, আমরা তো ঢুকি বলি, হ্যাঁ, বাকিরা কী বলে জানি না, ভাপা পিঠা বলে না ঢুকি বলে জানি না। তো মা বানাচ্ছে, তো এত ভালো লাগছে, মা একদম বড় বড় বানিয়েছে, বড় মানে বড় একটা বাটি নিয়ে ভালো করে বানাচ্ছে। হ্যাঁ, এত ভালো লাগলো কি বলবো। হুম, মা তো পেট ভরে খাওয়ায় ঢুকে। আর কি যখন আমার শাশুড়ি শাশুড়ি যখন বানায় ছোটো ছোটো করে বানায়, যেন মনেই ভরে না, পেটেও ভরে না। হুম, তো আমার মা, মাকে যখন খুব মিস করি তখন আমি, মা যখন বানায় তো খুবই মিস করি। হ্যাঁ, আর আমার শাশুড়ি তো ছোটো ছোটো বানায়, মনেই ভরে না, একটা দুটো করে দেয়। আর আমার মা এত বড়ো বড়ো বানায়, যতক্ষণ আমাদের পেট ভরবে না ততক্ষণ মানে ছাড়, মা বানাতে ছাড়বেই না। হ্যাঁ, যতক্ষণ পেট ভরা হয়ে গেল তো তখন মা বন্ধ করে দিল। তো এদিকে আমি নিয়ে বসে গেছি, মা আমাকে ডাক দিচ্ছিলো খাওয়ার জন্য, সবাই বাচ্চারা খাচ্ছে তো তুইও খেয়ে নে, জামাইটাও খেয়ে নে, খেয়ে নিয়েছে। তো আমার আমি একটাই নিয়েছি, একটাই খেয়ে তো পেট ভরে যাবে। দেখতে তো পাচ্ছ কত বড়, হুম, কত বড় ভাপা পিঠাটা, অনেক বড় আছে। তো এটা খেয়ে আমার পেট ভরে যাবে। আরও কিছুটা ও আমার ছেলে দিয়েছিলো, অর্ধেক অর্ধেক করে অল্প অল্প করে, মানে যেগুলোতে মিষ্টি আছে সেগুলো খেয়ে নিয়েছে, আর বাকিগুলো আমাকে থালে দিয়ে দিয়েছে, ওগুলোও খেয়েছি আর এটাও খেতে বসে। তো এই দিকে পুষনার পরে পরের দিন আমি মানে Reels করতে চলে এসেছি সরষার জমিতে। আমাদের সরষার জমিতে Reels করতে চলে এসেছি। এত ফিল করছিলাম ভালো ভালো জিনিস, আর খুবই ভালো লেগেছে। হ্যাঁ, Reels করতে এত মজা লেগেছে, কিন্তু কী করব, দেরি করে গিয়েছি।
সাড়ে তিনটার দিকে বের হয়েছি, কিন্তু সন্ধ্যা লেগে গেছে, ভালো করে রিলসগুলো করতেই পারলাম না। তোমরা অবশ্যই আমার রিলসগুলো দেখবে, ইউটিউবে শর্ট ভিডিওগুলো দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখবে। আর যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা সাবস্ক্রাইব করোনি। তো আমাকে তো ভীষণ ভালো লেগেছে সরষা জমিতে Reels করতে, এত ভালো লেগেছে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো চারোদিকে হলুদ হলুদ, আর আমার জামার রঙটাও হলুদ। হ্যাঁ, তো মিলে গেছে দুজনের রং, মানে ফুলের রং আর জামার কালারটা দুটোই মানে মিলে গেছে, মিক্স হয়ে গেছে। তো খুবই ভালো লেগেছে ভিডিও করে, আমাকে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে যদি ভালো লাগে, সত্যিই বলছি, তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক করে দিবে। তো তোমরা একটু আমাকে ফুল সাপোর্ট করো। তো আমি এখন বাড়ি যাব, ব্লগটি এখানে শেষ করছি।
দেখো অন্ধকার হয়ে গেছে। আমার মেয়ে তো ভূতনিকে আগে আগে দৌড়াচ্ছে, হ্যাঁ, ও শিয়ালের শিয়ালের ভয়ে আগে আগে দৌড়াচ্ছে, মা শিয়াল খেয়ে নেবে, মা শিয়াল খেয়ে নেবে বলে আগে আগে দৌড়াচ্ছে ভূতনিটা। আর আমরা পিছিয়েই আছি, ভালো করে শ্যুট করা হলো না। হুম, তো আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার দিদির মেয়ে, আমরা চারজনে এসেছি। আর সন্ধ্যা লেগে গেছে, হ্যাঁ, শিয়ালের ভয়ে পালান দিচ্ছি আমরা। তো ব্লগটি এখানেই শেষ করছি আজকের ব্লগটি। তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি মকর, আবার ভুলে গেলাম, আমি বলতে হ্যাপি মকর সংক্রান্তি হয়েছে না না হ্যাপি খিচড়ি ডে তোমাদের সবাইকে জানাই হ্যাপি খিচড়ি ডে। আর ডাল ডাল না দাঁড়াও, দই চিরা ডে, হ্যাপি দই চিরা ডে তোমাদের সবাইকে জানাই।